আসসালামু আলাইকুম। একটি ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে কি করে একটি অনলাইন নিউজ পোর্টালে নিউজ দিতে হয়। আপনাদের আপনাকে মেইলে একটি লিঙ্ক, একটি ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড পাঠানো হয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে ইউজার নেম এবং পাসওয়ার্ডে নির্দিষ্ট পাসওয়ার্ডটুকু দিলেই আপনি একটা ইন্টারফেস দেখতে পাবেন, সেটা হচ্ছে এরকম। হুম এখানে আপনি নিউতে ক্লিক, নিউতে মাউসটা রেখে পোস্টে ক্লিক করবেন। আচ্ছা, এখানে কি লেখা আছে? নিউজের হেডিং লিখুন। আপনি এখানে নিউজের হেডিং দিবেন। আচ্ছা, আপনি এমএস ওয়ার্ডে লিখলেন বাংলায়, আপনারা আপনার হেডিং দিবেন। আমি সিম্পল একটা লিখে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ধরুন এটা হচ্ছে হেডিং। হেডিংটাকে আমরা কপি করলাম। কপি করার পর এটাকে কনভার্ট করতে হবে বাংলায়। বাংলায় কনভার্ট করার জন্য অনেক ওয়েবসাইট আছে, তো সবচেয়ে ভালো ওয়েবসাইট হচ্ছে Chahida dot com. C C sorry ভুল হচ্ছে, C H A H I D A, Chahida dot com. Control ধরে এন্টার চাপ দিলেই চাহিদা ডট কম আসবে। এখানে আপনার এই লেখাটুকু কপি করুন, কপি। এখানে লেখা আছে বিজয় কিবোর্ডের লেখা, এখানে পেস্ট করুন। পেস্ট করলাম। বিজয় থেকে ইউনিকোড ক্লিক করলে এই লেখাটুকু ইউনিকোড হয়ে এখানে চলে যাবে। কন্ট্রোল এক্স দিয়ে কাট করলে কাট হয়ে যাবে। তারপরে এখানে আপনারা হেডিংটা পেস্ট করবেন, কন্ট্রোল ভি। আচ্ছা, এখানে হচ্ছে নিউজের শোল্ডার বা সাব হেডিং। যদি নিউজের শোল্ডার বা সাব হেডিং কিছু থাকে তাহলে সেটা এখানে দিবেন। আর এখানে দিবেন কি স্টাফ রিপোর্টারের নাম। আপনাদেরকে একটা সহজ বুদ্ধি আমি বলে দিচ্ছি। এখানে কম্পোজ করে তারপরে এখানে এনে ডাইভার্ট কনভার্ট করতে হয়, এসব করার দরকার নেই, আপনারা সরাসরি এখানে লিখে ফেলবেন। যেমন স্টাফ, সরি একটু বাংলাটা চেঞ্জ করে নিই, স্টাফ রিপোর্টার। একেবারে এমএস ওয়ার্ডে যেখানে যেভাবে কম্পোজ করেন এখানেও সেভাবে কম্পোজ করলেন, সরাসরি কনভার্টও হয়ে গেল। তারপরে আপনারা এখানে যাবেন, তাহলে স্টাফ রিপোর্টার দিলেন। আর বডি ধরেন আমরা এটাই দিলাম, কপি করলাম, পেস্ট করলাম। হুম, এখানে বডি দিলেন। আচ্ছা, এখানে হলো হেডিং, এখানে হলো রিপোর্টারের নাম বা স্টাফ রিপোর্টার, এখানে হলো বডি। আচ্ছা, তারপরে ছবি। এখন ছবি, একটা ছবি আমরা নিয়ে আসি, ব্রাহ্মণবাড়িয়া দিয়ে সার্চ দিই, দেখি আমাদের কি ছবি আসে। ব্রাহ্মণবাড়িয়া চলে আসলো, চিত্র, আমরা এই ছবিটাই নিয়ে আসি। ব্রাহ্মণবাড়িয়ার একটি ছবি, রাইট বাটন ক্লিক করে সেভ ইমেজ এস, আমরা এটাকে আপাতত ডেস্কটপে রাখি। আচ্ছা, এখন ছবিটা ডাউনলোড করে আমরা এখানে আমরা ছবিটা ডাউনলোড করলাম আর এখানে সেট ফিচার ইমেজে দিয়ে দিলাম। না, ছবিটার একটা পরিমাপ আছে, সেই পরিমাপটুকু আমি একটা এমএস ওয়ার্ড ফাইলে দিয়ে দিয়েছি। এটাকে প্রিন্ট করে কম্পিউটারের সামনে রেখে দেবেন, তাহলে সুবিধা হবে। দেখুন, ফটো গ্যালারি ও লেখকের ছবি ছাড়া সব ছবির ক্ষেত্রে নিচের পরিমাপ প্রযোজ্য। তার মানে ফটো গ্যালারি এবং লেখকের ছবি ছাড়া অন্য সব ক্ষেত্রে, যেমন ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, নবীনগর, ওইসব ক্যাটাগরির যে ছবি আছে ওই ছবির সাইজগুলো হচ্ছে এরকম। যেমন ম্যাক্স উইথ সাতশো পঁচিশ পিক্সেল, মানে ছবির উইথ মানে প্রশস্ততা সাতশো পঁচিশের উপরে যাওয়া যাবে না, এবং হাইট চারশো একানব্বইয়ের উপরে যাওয়া যাবে না। আচ্ছা, এবং কমপক্ষে ছবির উইথ হতে হবে চারশো সাতত্রিশ এবং কমপক্ষে হাইট হতে হবে দুইশো ছিয়ানব্বই, মানে ছবির ন্যূনতম উচ্চতা হতে হবে দুশো ছিয়ানব্বই আর বেশি হলে চারশো একানব্বই। আচ্ছা, তাহলে এই ছবিটা আমরা ফটোশপে ওপেন করি। ওপেন, ডেস্কটপে আমরা ছবিটাকে দেখি। ব্রাহ্মণবাড়িয়া নামে সেভ করা হয়েছিল না, কোথায় ছবিটা? এই যে এটা।
এই ছবিটার হাইট উইথ কত আছে? ইমেজ, ইমেজ সাইজ প্রথমেই একশো পিক্সেল দিয়ে দিবেন, আর এই তিনটা অপশন সিলেক্ট করে নেবেন, তাহলে অটো বড় হবে। আচ্ছা, আমাদের কি বলা হয়েছিল? ম্যাক্সিমাম উইথ হচ্ছে সাতশো পঁচিশ, তাহলে আমরা সাতশো পঁচিশ দিয়ে দিই, সাতশো পঁচিশ। আচ্ছা, সাতশো পঁচিশ দেওয়ার পর আমরা এখানে এটা দেখব মিনিমামের মতো আছে কিনা। মিনিমাম কত? মিনিমাম হয় দুশো ছিয়ানব্বই, সরি এখানে আছে চারশো পঁয়ত্রিশ, চলবে। আবার এখানে আছে কি ম্যাক্সিমাম হাইট চারশো একানব্বই, চারশো এক, দুশো ছিয়ানব্বই থেকে চারশো একানব্বইয়ের মধ্যে, তাহলে চারশো পঁয়ত্রিশ চলে। সেভ করলেন, ক্লোজ করে দিলেন, সেভ। এখানে বারো লিখতে হবে, ওকে। এখন আমরা সেই ছবিটা আপলোড করবো, যে লেখা আছে সেট ফিচার্ড ইমেজ, ক্লিক করবেন। তারপরে সিলেক্ট ফাইলস যাওয়ার পর আমরা ছবিটা রেখেছিলাম কোথায়? ডেস্কটপে। ডেস্কটপে ক্লিক করব, তারপর হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়া, ওপেন। ছবিটা আপলোড হচ্ছে, আপলোড হওয়ার পর ছবিটা এখানে দেখা যাবে এই, তারপর সেট ফিচার্ড ইমেজ ফাব। আচ্ছা, আমরা হেডিং দিলাম, স্টাফ রিপোর্টার নাম দিলাম, বডি দিলাম, ইমেজ দিলাম। নিউজটা যাবে কোথায়? এই যে এখানে লেখা আছে আখাউড়া, আন্তর্জাতিক, আশুগঞ্জ, কসবা, হ্যাঁ, যেখানে ক্লিক করবেন সেখানে নিউজটা চলে যাবে। যদি সব কটাতে ক্লিক করেন সব কটা সেক্টরে চলে যাবে। তাহলে এটা আমরা দিতে চাই স্লাইডার আর ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া কোথায়? এই যে স্লাইডার আর ব্রাহ্মণবাড়িয়া সেক্টর দিতে চাই। তারপরে পাবলিশ, আপনার কাজ শেষ, নিউজ পাবলিশ হয়ে যাবে। আচ্ছা, তো আমরা দেখি নিউজটা পাবলিশড হলো কি না। এটা যখন ঘুরে শেষ হয়ে যাবে তখন ধরে নেবেন যে কাজ কমপ্লিট। আচ্ছা, আমরা এখানে যাই, গিয়া যাওয়ার পর রিফ্রেশ করি, স্লাইডারে এটা আসার কথা। এই যে দেখুন স্লাইডারে চলে আসছে। আমরা কোথায় দিয়েছিলাম? ব্রাহ্মণবাড়িয়ার সেকশন, সেকশনে, এই ব্রাহ্মণবাড়িয়ার সেকশনে চলে আসছে, আর কোথাও আসেনি। ঠিক আছে, তো অন্য সব সেকশনে এইভাবেই নিউজ দেয়, শুধুমাত্র ফটো গ্যালারিতে ছাড়া। ফটো গ্যালারিতে কীভাবে দেয় সেটা আমি পরে আরেকটা টিউটোরিয়ালে দেখিয়ে দেব। আচ্ছা, এখন এখন তো আমরা দিলাম কম্পোজ করে কোনো নিউজ এনে। এখন এটা যেহেতু লাইভ, আমি তাহলে এটা কেটে দিই।
আচ্ছা, ধরুন কোনো নিউজ আপনি ডিলিট করে ফেলবেন, তখন আপনি কোথায় যাবেন? হ্যাঁ, কোন সেকশনের নিউজটা আপনি ডিলিট করবেন? যে ব্রাহ্মণবাড়িয়া সেকশনের, দেখুন ক্যাটাগরির। আপনি যখন পোস্টে ক্লিক করবেন তখন সব পোস্ট আসবে। এখন তো মাত্র চারটা পোস্ট বলে দেখাচ্ছে, কিন্তু অনেক শত শত পোস্ট হয়ে যাবে, তখন খুঁজে পেতে আপনার কষ্ট হবে। তখন আপনি কি করবেন, অল ক্যাটাগরিতে ক্লিক করবেন। করার পর যে ব্রাহ্মণবাড়িয়া ক্যাটাগরির যে নিউজটুকু আছে ক্লিক করে ফিল্টার দিবেন, তাহলে শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া ক্যাটাগরির নিউজগুলো চলে আসবে। এই যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই নিউজটাকে ডিলিট করে দেবেন। ট্রাশ ক্লিক করবেন, করার পর এই নিউজটা ডিলিট হয়ে গেল। এখন রিফ্রেশ করুন, দেখুন এখানে আর কোনো এই নিউজটুকু নাই, এই নিউজটুকু এখানে চলে আসছে। আচ্ছা, এখন মনে করুন যে একটা নিউজ আপনি পাবলিশ করলেন, নিউজটা ভুল হলো, সেটাকে এডিট করবেন কেমন করে? ধরুন এই নিউজটাই এখানে একটা বানান ভুল হলো বা একটা জিনিস আপনি লাগাতে চান, তাহলে কি করবেন? তাহলে আগের মতোই কোন নিউজটাকে আপনি এডিট করতে চান, সাপোজ এই নিউজটা কোন দিকে দেশ, এটা কোন কোন ক্যাটাগরিতে, কলাম, তাহলে আপনি যান এই যে কলামের কলাম ক্যাটাগরি সিলেক্ট করুন, করলাম ফিল্টার, ফিল্টার দিলাম, দেওয়ার পরে এই যে দেখুন কোন দিকে দেশ নিউজটা আসছে, এখানে এডিট অপশনে ক্লিক করুন। করার পর এখানে হেডিং আপনি এখানে ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন, ডিলিট করতে পারবেন, এডিট করতে পারবেন, এখানে এডিট করতে পারবেন। সাপোজ আমরা এই প্যারাটা ফেলে দেব, এটা আমাদের ভুল হয়েছে, সাপোজ সরি কোন দিকে দেশ এডিট, এডিট করলাম আমরা। ধরুন এই অংশটুকু আমরা ডিলিট করে ফেলবো, তাহলে ডিলিট, আপডেট। শুরু হবে কোত্থেকে? এরকম একটি কবিতা, এটা আপডেট হচ্ছে।
উনিশশো বিরানব্বই বিরাশি বিরানব্বই তো আমরা কেটে ফেলে দিলাম, এই যে ওই লেখাটাও এখান থেকে চলে গেছে। এখানে ক্লিক করার পর বিস্তারিত আপনাকে দেখাবে, ঠিক আছে। এখন লেখকের ক্ষেত্রে ছবির মাপ এই যে এটা, maximum width, maximum height, minimum width, minimum height. Photo গ্যালারির ক্ষেত্রে এই ছবির মাপ হচ্ছে এটা। এগুলি যদি মেনে চলেন তাহলে আপনার ওয়েবসাইট দেখতে খুব সুন্দর লাগবে, ভিজিটর বেশি পাবেন। আচ্ছা, তো আমরা এটা যেহেতু কন্ট্রোল জেড দিলে কাজ করে, আচ্ছা যাক। আচ্ছা, এখন আমরা চলে আসি ফটো গ্যালারিতে। ফটো গ্যালারিতে আমরা কি করে ছবি দেব। এই দেখুন ফটো গ্যালারি আলাদাভাবে অপশন দেওয়া আছে, ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড নিউ, এখানে দিবেন ক্যাপশন, ছবির ক্যাপশন লিখুন এখানে। আচ্ছা, এখানে আমরা লিখে দিলাম ক্যাপশন, ক্যাপশন লিখলাম, ক্যাপশনটাই বারবার আমরা কপি করে দিলাম। তারপর হচ্ছে কি সেট ফিচার্ড ইমেজ, ছবি সিলেক্ট করে দিন। আচ্ছা, এখন আমরা ছবি দেব না, ছবির মেজারমেন্টটা আমরা একটু দেখে নিই। ম্যাক্সিমাম উইথ হচ্ছে এক হাজার, আর ম্যাক্সিমাম উইথ এক হাজার, ম্যাক্সিমাম হাইট হচ্ছে ছশো ছাপ্পান্ন। আমরা এখান থেকে একটা ছবি নেই, সাপোজ এই যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যে ছবিটা, এই ছবিটা নিই। এটাকে যদি আমরা ইয়েতে দিতে চাই তাহলে আমাদের উইথ করতে হবে কত, এক হাজার, আর কমপক্ষে করতে হবে সাতশো পঁচিশ সাতাইশ। তাহলে দেখি এটা কত আছে, তাহলে আছে আমাদের সাতশো পঁচিশ, তাহলে আর দুই বারে দিই সাতশো সাতাইশ। আর মিনিমাম হাইট হতে হবে কত, চারশো সাতাত্তর, তাহলে চারশো সাতাত্তর দিয়ে দিই এটা চারশো সাতাত্তর, তাহলে উপরটা বেড়ে গেল সাতশো পঁচানব্বই, সাতশো পঁচানব্বই থেকে এক হাজারের ভিতরে হয়েছে। এখন এটাকে আমরা সেভ করব, সেভ করার পর ক্লোজ করে দেব, সেভ। এখন আপলোড ফাইলস, সিলেক্ট ফাইলস, এই যে ব্রাহ্মণবাড়িয়ার ছবিটা আমরা ওপেন করে দেব। শেষ কাজ, খুব সহজ।
সেট ফিচার্ড ইমেজ, এই ছবিটা এখানে চলে আসছে, পাবলিশ, রিফ্রেশ করুন, দেখুন এখানে কত সুন্দর করে ছবিটা চলে আসছে। হুম, ক্লিক করলে আবার আরেকটা আসবে, ক্লিক করলে আবার আরেকটা আসবে। আচ্ছা, একটা জিনিস আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এক কাজে দুই কাজ হয়ে যাবে, সেটা পরে দেখানোর পরে। ধরুন আমরা প্রথমে যে ছবিটা দিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়ার অল ক্যাটাগরি, ধরুন এই ছবিটাই কাউতলিতে সুপার শপ বিগ বাজার উদ্বোধন, কাউতলি এডিট, এখানে হেডিং দিলেন, এখানে রিপোর্টার নাম দিলেন, এখানে বডি দিলেন, এখানে কোথায় কোথায় নিউজটা যাবে সেই ক্যাটাগরির নাম সিলেক্ট করে দিলেন, আর এখানে ছবিটা দিলেন। কিন্তু এই ছবিটার ক্যাপশন যদি দিতে চাই, যে লেখন লেখা আছে, ছবির ক্যাপশন লিখতে পারেন এখানে। এখানে আপনার ছবির ক্যাপশন যদি লিখে দেন তাহলে এই লেখাটাই চলে আসবে। এখানে নিউজটা ক্লিক করেন, তাহলে এই যে এখানে ক্যাপশনটা চলে আসছে। ঠিক আছে, এখানে ফেসবুকে আপনারা এখান থেকে ক্লিক করে শেয়ার করে দিতে পারেন, এখান থেকে ক্লিক করে শেয়ার করে দিতে পারেন। আশা করি এই টিউটোরিয়াল দেখার পর আপনাদের নিউজ পোস্ট করতে আর কোনো প্রবলেম হবে না। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।